সকলে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও মোটামুটি ভালো আছি। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা এখনও আমাদের লাইভে জয়েন হন নাই অবশ্যই সকলেই জয়েন হয়ে যাবেন। তো অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে জয়েন হয়ে যান। আপনারা কেউ কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা এখনও আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন নাই অবশ্যই একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
বলেছি না।
কৃষ্ণ ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আর কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। তো অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। ক্রিয়েটিশন ওয়ান টু থ্রি আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আমাদের সাথে যুক্ত আছেন কি ছুঁইয়া ছুঁইয়া বলে দুধে আলতা গায়ের বরণ রূপ যে তার চশমা, আঁচল দিয়া ডাইকা রাইকো চোখ যেন পড়ে না, আমি প্রথম দেখে পাগল হইছি, মন তো আর মানে না, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের গহরে চাঁদের আলো ছুঁইয়া ছুঁইয়া বলে, দুধে আলতা গায়ের বরণ রূপ যে তার চশমা, আঁচল দিয়া ডাইকা রাইকো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখেই পাগল হইলাম, মন যে আর মানে না, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। আমার মনের গহরে চাঁদের আলো ছুঁইয়া ছুঁইয়া বলে। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর এখনও যারা যারা আমাদের লাইভটাকে লাইক করে নেয় অবশ্যই একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কুলু কলিজার এবং বন্ধুরা। তো আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আপনাদের যদি কোনো গান শুনতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, চেষ্টা করব। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা কে কী গান শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যেহেতু আপনাদের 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 সাথে ভাই প্রতিদিনই লাইভে জয়েন হয়ে গানে গানে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা কে কী গান শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর যারা যারা ভাই এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে শরম লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মিলামিশা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মিলামিশা। মনে জাগে শুধু ভয়, যদি বেশি কিছু হয়, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে শরম এলো উহু আহা, এ কি শরম এলো উহু আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে শরম লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা।
আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন আপনি? ও আমার স্নেহের আদরের কলিজার ভাইজান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সেলিম ভাই, আপনি কেমন আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন প্রাণপ্রিয় কলিজার ভাই। সেলিম ভাই আমাদের সাথে যুক্ত আছেন ঝিনাইদহ থেকে। তো ভাই আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তো ভাই অনেকদিন পর আপনার সাথে দেখা হলো, অনেকদিন পর। তো ভাই অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনি বলবেন আপনি কেমন আছেন, রাতের খাবার দাবার হয়েছে কিনা, আর আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে প্রাণপ্রিয় কলিজার ভাই, অবশ্যই কমেন্টের কমেন্টে জয়েন হয়ে যাবেন। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে। তো আমাদের সাথে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন শাহজাহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, প্রাণপ্রিয় কলিজার ভাই, কেমন আছেন আপনি? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে নাকি অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। শাহজাহান ভাই আপনি কেমন আছেন ভাই? এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন, পেলে আসা দিনগুলি কাটা হয়ে প্রাণে বিঁধবে, ও আমার ভালোবাসা বুঝবে। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, যে যেখান থেকে আমার সাথে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আমাদের সেলিম ভাই লিখেছেন বিএন বিএন সব কিছু মিলে ভালো আছি, খাওয়া দাওয়া হয়েছে? না ভাই এখনো খাওয়া দাওয়া হয়নি, তবে এখনই খাওয়া দাওয়া করব। এমডি শাহজাহান ইসলাম ভাই আমাদের অনেক কিছু করাইছে, ভেরি ভেরি thanks ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য, আমাদের এই ছোট্ট লাইফে অংশগ্রহণ করার জন্য। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা এখনও একটি করে লাইভটিকে লাইক দেন নাই, অবশ্যই একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, অবশ্যই সকলে এখনও যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রাণপ্রিয় কলিজার ভাইরা। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই ছোট্ট লাইফে অংশগ্রহণ করার জন্য। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমাদের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। আমাদের সেলিম ভাই লিখেছেন, নিশি রাতে যদি ঘুম ভেঙে গেল আর কি গানটা গাওয়ার জন্য। আজ রাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়, বাঁকায়নে উড়ে দিও। তো আসলে সেলিম ভাই অনেক পুরোনো দিনের একটা গান, হয়তো মনে নেই, জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনার গানটা আমি বুঝতে পারছি অনেক পুরোনো দিনের একটি গান। পুরোনো দিনের গান আজ বরে মনপ্রাণ, যতই শুনি না গান এ জাতীয় মডার্ন। আসলে পুরোনো দিনের গানগুলিও অনেক ভালো লাগে প্রাণ কলিজার ভাই বন্ধুরা। তো অবশ্যই সকলে ভাই একটি একটি করে গানের কমেন্ট করবেন, আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা কে কী গান শুনতে চান অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা। আর যারা যারা ভাই এখনও আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অবশ্যই আপনারা সকলে কমেন্টে জয়েন জয়েন হয়ে যাবেন। শাহজাহান ইসলাম ভাই আপনি কেমন আছেন ভাই বললেন না, তো অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। সেলিম ভাই হ্যাঁ, মানে আসলে আপনার গানটা বুঝতে পারছি, কিন্তু আসলে অনেক পুরোনো দিনের গান তো এই জন্য আর কি ভাই মনে নাই। যদি সব সাগরের জল খালি হতো, পৃথিবীর সব গাছ লেখনি হতো, আর সারাটা জীবন ভরে লিখে যেতাম তবু তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না। যদি সব সাগরের জল খালি হতো, পৃথিবীর সব গাছ লেখনি হতো, আর সারাটা জীবন ভরে লিখে যেতাম তবু তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না।
যদি শাহজাহান হয়ে তাজমহল দিতাম, যদি স্বর্ণ পাহাড় এনে তোমায় দিতাম, আর পৃথিবীর সব ফুল পথে জড়াতাম, তবু তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আর আপনারা কে কী গান শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন না। আর আপনাদের রাতের খাবার দাবার হয়েছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। সেলিম ভাই সেলিম ভাই কি রাতের খাবার দাবার করেছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই, আমার আদরের স্নেহের কলিজার ভাই আমার, অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন রাতের খাবার দাবার হয়েছে কিনা। ভাল লাগে না একা একা, কেমনে আবার হবে দেখা, এই মন তারে কাছে পেতে চায়, সুন্দরী হেলা দুইলা যায়, আগুন লাগাইয়া কলি যায়। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আর আপনারা কে কী গান শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, শোনানোর চেষ্টা করবো। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা। আর বিশেষ করে ভাই আপনাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আপনারা কে কী গান শুনতে চান কমেন্টের মাধ্যমে বলবেন, শোনানোর চেষ্টা করব। যেহেতু ভাই আসলে আমি আর কি আসলে তো শিল্পী না, তাও আর কি আমরা গ্রামের গ্রামের মানুষ, অল্প একটু আধটু আর কি গান গাই গাই মাঝে মাঝে। তো অবশ্যই আপনারা যদি কমেন্টের মাধ্যমে বলবেন আপনারা কে কী গান শুনতে চান অবশ্যই আমরা শোনানোর শোনানোর চেষ্টা করবো ভাই। অবশ্যই কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা ভাই এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুই যদি আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া তোরে, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে, টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে, সোনার পালঙ্কে শুইয়া থাকবি আমার ঘরে। তুই হবি মমতাজ আমি শাহজাহান, ফাঁকি দিয়া গেলে পরে দিমু এ পরাণ রে।
তুই যদি আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তোর। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা কে কী গান শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে গানে গানে আড্ডা দিতে। তো অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন আর আপনারা কে কে কী গান শুনতে চান কমেন্টে বলবেন, শোনানোর চেষ্টা করব। আর আপনারা ভাই, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমরা যে আপনাদের মাঝে কিছু বিনোদনগুলো দিয়ে থাকি, তো আমাদের বিনোদনগুলো কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা সাপোর্ট পেতে চান অবশ্যই ফার্স্ট ভিডিওতে একটি করে কমেন্ট করে যাবেন, তো তাতে যাতে কমেন্টের মাধ্যমে আমি আপনার চ্যানেল থেকে ভিজিট করতে পারি। তো অবশ্যই সকলেই ফার্স্ট ভিডিওতে একটি করে কমেন্ট করে যাবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা কে কী গান শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এসকে কাউসার ভাই জিরো সেভেন্টি ফাইভ, ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া? অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন ভাইয়া আপনি কেমন আছেন।
তো আছেননি বালা, খাইছেননি ভাত, বাড়ি ঘরের কি সংবাদ অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। এস কে কাউসার ভাই জিরো নয় সেভেন্টি ফাইভ, হ্যাঁ ভালো আছি অবশ্যই ভাই, দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে। তো ভাই রাতের খাবার দাবার হয়েছে নাকি অবশ্যই কমেন্ট কমেন্টের মাধ্যমে বলবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা এখনও লাইভটিকে একটি করে লাইক দেন না অবশ্যই একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর <clears throat> প্রত্যেকের উদ্দেশ্যে বলছি ভাই, যারা যারা সাপোর্ট পেতে চান অবশ্যই আমার ফার্স্ট ভিডিও ফার্স্ট ভিডিওতে একটি করে কমেন্ট করে যাবেন, যাতে কমেন্টের মাধ্যমে আপনার চ্যানেল থেকে ঘুরে আসতে পারি। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা আমাদের এই ছোট্ট লাইফে অংশ অংশগ্রহণ করার জন্য। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর আপনারা কে কী গান শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা। তো সকল সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই ছোট্ট লাইফে অংশগ্রহণ করার জন্য। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে একটি একটি করে লাইভটিকে একটি করে লাইক করে দেবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যারা যারা ভাই সাপোর্ট পেতে চান অবশ্যই আমার ফার্স্ট ভিডিও ফার্স্ট ভিডিওতে একটি করে কমেন্ট করে যাবেন, অবশ্যই সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না দেখে, বউয়ের কাজল দুয়া চোখের পানি লেগে আছে তাতে। চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। প্রতি রাইতে স্টেশনে হসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি সে গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। প্রতি ভোরের সূর্য উঠে আমার আশার খুলনা ফুটে। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা কে কী গান শুনতে চান অবশ্যই কমেন্টে বলবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা। তো আপনারা কে কী গান শুনতে চান কমেন্টের মাধ্যমে বলবেন। আর আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর বিশেষ করে ভাই অবশ্যই সকলে একটি করে কমেন্ট কমেন্ট করে যাবেন। আপনারা আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই একটি করে কমেন্ট করে যাবেন।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? বিরহের পন্থের দিকে চাইয়া রে, আর কি বলিব দুঃখের কথা গাড়িয়াল ভাই, গাতিয়াছি বনমালা রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাইয়া রে। যেদিন গাড়িয়াল উজান যায়, নারীর মন মোর রয় রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাইয়া রে। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত আমার লাইফটা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।